আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজার চকলেট হুইপ ক্রিম। কোনো রকম জেলাটিন বা গুঁড়া দুধ ছাড়া এই চকলেট হুইপ ক্রিমটা স্টিফ করে নিতে পারবেন। আর আমার রেসিপি ফলো করে তৈরি করলে গরমে আপনাদের ক্রিমটা একদম স্টিফ হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। এজন্য এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ট্রপিক্যাল হুইপড ক্রিম নিয়েছি। ভিভো ক্রিমটা কিভাবে তৈরি করতে হয় সেই ভিডিওটা আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এই অবস্থায় কিন্তু ক্রিমটা বরফ ঠান্ডা আছে। এখন বিটারের কাঁটাটা একে দিয়ে বিট করে নিব এক মিনিট। আমি ক্রিমটা ব্যবহার করার আগে ফ্রিজের ডিপ থেকে বের করে নিয়েছিলাম। এক ঘন্টা পর এখানে আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। অবশ্যই এখানে ক্রিমটা বরফ ঠান্ডা থাকতে হবে। কখনো ক্রিমটা যখন বরফ অবস্থায় থাকবে বিট করতে যাবেন না, তখন ক্রিমটা তৈরি করার পর আবার গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই ক্রিমটা বরফ ঠান্ডা অবস্থায় ব্যবহার করতে হবে। এক মিনিটের মতো বিট করে নেওয়া হয়ে গেছে। এখন একটি স্প্যাচুলারের মাধ্যমে সাইডের ক্রিমগুলো মাঝখানে এনে দিচ্ছি। এখন আবারও বিট করে নিব দুই মিনিটের মতো। আমার এই ক্রিমটা তৈরি করতে মোট চার মিনিটের মতো সময় লেগেছে। কোনো রকম জেলাটিন বা গুঁড়া দুধ ছাড়া খুব সহজে এই ক্রিমটা তৈরি করে নেওয়া যায়। আপনারা যদি প্রচণ্ড গরমে এই ক্রিমটা তৈরি করেন সেক্ষেত্রে চেষ্টা করবেন ক্রিমের বাটির নিচে একটা বরফের বাটি রাখতে, সেক্ষেত্রে ক্রিমটা গলে যাওয়ার সম্ভাবনা একদমই কম থাকে। এখন ঘুরিয়ে ঘুরিয়ে বিট করে নিব। এই পর্যায়ে কিন্তু আমি নব্বই পার্সেন্টের মতো বিট করে শক্ত করে নিব। পুরোপুরি স্টিফ করব না, যেহেতু আমি এখানে চকলেট ব্যবহার করব তাই। আর অবশ্যই একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করে নিতে হবে। এদিক সেদিক বিট করে নিলে কিন্তু ক্রিমটার ভিতরে বাবল ক্রিয়েট হবে, সেক্ষেত্রে ক্রিমটা ভালোভাবে স্মুথভাবে ফিনিশিং দেওয়া যাবে না যে কোনো কেকের ক্ষেত্রে। তো দুই মিনিট বিট করা হয়ে গেলে আমি সাইডের ক্রিমগুলো আবার মাঝখানে নিয়ে দিচ্ছি। প্রতিবার বিট করার ক্ষেত্রে এই কাজটা অবশ্যই করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু নব্বই পার্সেন্টের মতো বিট করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ চকলেট ইমালশন। অবশ্যই এখানে চকলেট ইমালশনটা দেওয়ার চেষ্টা করবেন, এতে গ্রান আর কালারটা সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চকলেট গানাশ। এখানে কোনো নির্দিষ্ট পরিমাণ চকলেট গানাশ ব্যবহার করতে সেই মাপটা দেওয়া নেই। আপনারা যতটা পরিমাণ চকলেট গানাশ ব্যবহার করবেন ততই কিন্তু এই ক্রিমটা খেতে ভালো লাগবে। এখন বিট করে নিব আরও এক মিনিট। এ পর্যায়ে কিন্তু বিটারের কাঁটাটা চারে দেওয়া আছে। আমার এই বিটারের মোট স্পিড পাঁচ, আমি চারে দিয়ে বিট করে নিচ্ছি। অবশ্যই হাই স্পিডের চাইতে একটু কম দিয়ে বিট করবেন, এতে কিন্তু বিটারটা জ্বলে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। আমি এক সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আবারও এক মিনিটের মতো বিট করে নিচ্ছি।
এই চকলেট গানাশ দেওয়ার কারণে ক্রিমটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। চকলেট ক্রিম তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চকলেট গানাশটা দেওয়ার চেষ্টা করবেন। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আরও এক মিনিট বিট করা হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি আমার ক্রিমটা কতটা স্টিফ হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ক্রিমটা কতটা পরিমাণে স্টিফ হয়েছে, ঝাঁকালেও কিন্তু পড়ছে না। খুব সহজে বাসায় এভাবে তৈরি করে নেওয়া যায় কোনো রকম জেলাটিন বা গুঁড়া দুধ ছাড়া। আর এই চকলেট ক্রিমটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো এভাবে আমি এই চকলেট ক্রিম দিয়ে একটা চকলেট কেক ডেকোরেশন করে নিয়েছিলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।